আমাদের ভালো লাগাতে সকলকে অনেক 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 স্বাগত জানিয়ে আমার আজকের গল্প আরম্ভ করছি। আজকের গল্প টাক। গল্পটি তাহলে শুরু করি। শিবাজির কি করে ধারণা হয়ে গেছিল নারীবাদী মহিলারা তার্কিক হয়। শিবাজি এড়িয়ে চলে তাই মেঘাকে। মেঘা একই অফিসের কলিগ, একই ছাদের তলায়, খালি টিম আলাদা। শিবাজি বিবাহযোগ্য সুপুরুষ, ভালো মাইনে পায়, বিয়ে করার একটু ইচ্ছা হয়েছে, কিন্তু চারধারে অনেক মেয়ের কট্টর নারী স্বাধীনতার চিন্তাধারা ও তার বহিঃপ্রকাশ দেখে একটু ভয় পায় ও। শিবাজি নারী স্বাধীনতাতে বিশ্বাস করে, তার মানে এই নয় যে পৃথিবীর সব পুরুষ বাজে, নারী পীড়ন করে। নিজে জীবনে প্রেম করেনি, নারীদের শ্রদ্ধা ও সম্মান করে। কিন্তু একদিন তর্ক লেগে গেল ক্যান্টিনে। সবাই বসেছিল একই টেবিলে, মেঘাও ছিল। মেঘাকে রূপসী না বললেও একটা চটক আছে, মাথায় ঘন চুল, কিন্তু ওই বয়েজ কাট। সে তো শিবাজিরও এক মাথা ঘন কোঁকড়া চুল আর দাঁড়িয়ে আছে। মেঘা একটার পর একটা নারীবাদের আর পুরুষদের পীড়নের উদাহরণ দিয়ে ছক্কা মেরে যাচ্ছিল। সাথীর মেয়ে কলিগগুলো একদম সমান তালে উৎসাহ দিয়ে যাচ্ছিল। ছেলেরা একটু লড়ার চেষ্টা করছিল যেন আইপিএল ম্যাচ চলছে। ছেলেগুলোকে এইভাবে গোহারান হারতে দেখে শিবাজি মাঠে নামল। শিবাজির যুক্তিতে মেঘা একটু কোণঠাসা হয়ে যাচ্ছিল। মেঘা তখনই একটা অ্যাটম বোম ফেলল, ফলে শিবাজি একটা বড় ভুল করল। খুলেই বলি। মেঘা রেগে মেগে বলল, ছাড়ুন, জানা আছে আপনাদের পুরুষদের। আমরা মেয়েরা টাকলা ছেলেদের সঙ্গে প্রেম করি, বিয়ে করি, কিন্তু কোনো ছেলেকে দেখেছেন যে সে টাকলা মেয়ের সাথে প্রেম করে কিংবা টাকলা মেয়েকে বিয়ে করছে? শিবাজির ভুল এখানেই হলো, পুরুষত্ব এর অহংকারে লাগলো। শিবাজি রেগে গিয়ে বলল, আমি প্রেম করলে টাকলা মেয়ের সঙ্গেই করব, বিয়ে করলে টাকলা মেয়েকেই বিয়ে করব। ছাড়ুন এসব, মুখে সবাই বলে। এখানে এতজন সাক্ষী থাকলো, আপনি টাকলা মেয়ে জোগাড় করুন, আমি বিয়ে করব। মেঘা এবারে একটু ডিফেন্স খেলার চেষ্টা করলো, না না, আমি কেন খুঁজব, চ্যালেঞ্জটা আপনি দিয়েছেন। সব ছেলে মেয়ে কালিকরা মেঘাকে চেপে ধরল, হ্যাঁ হ্যাঁ মেঘা, তুই সাহায্য কর, দেখি কেমন করে বিয়ে করে। মেঘা নিমরাজি হলো। শিবাজি এবার একটু সত্যি সত্যি টেনশনে চলে গেল, সত্যি যদি মেঘা টাকলা মেয়ে জোগাড় করে ফেলে। তবে শিবাজি মনে করতে পারল না এত বছরে ও কি একটাও টাকলা মেয়ে দেখেছে? চুল কম কিন্তু পুরো টাকওয়ালা মেয়ে, না, মনে পড়ল না।
অফিসে আগুনের মতো খবরটা ছড়ালো। বস মুচকি হেসে এই তো চাই বলে চলে গেল। পাশের টেবিলে সিনিয়র বিমানদা বলল, ঠিক সিদ্ধান্ত নিয়েছ। এই দেখো, আমার 5 বছর বিয়ে হয়েছে, ঘরে সব জায়গায় মেয়েদের চুল, রুটির মধ্যে, শাকের মধ্যে, ট্রলির চাকায় জড়িয়ে, খাটের তলায়, বিছানার চাদরে, সর্বত্র তোমার বৌদির চুল। চুল পড়া আটকাতে মাসে 4-5 হাজার টাকার শ্যাম্পু, তেল, ওষুধ, পার্লারে 1000 টাকা চুল কাটাতে, তারপরে ড্রায়ার, হেয়ার স্ট্রেটনার, কোথাও বেরুবার প্ল্যান হলে 2-3 ঘন্টা চুলের পেছনে লাগে। টাকলা মেয়ে বিয়ে করলে কোনো টেনশন নেই এসবের। তবে মাথায় সিঁদুর কোথায় পড়বে এটা অবশ্য একটু ভাবার আছে। অবশ্য আজকাল কোন মেয়েই বা সিঁদুর পরে। শিবাজি মনে মনে সিঁদুর পরা টাকলা বউয়ের কথা কল্পনা করে একটু বেশ দমে গেল। শিবাজি মেঘা দুজনেই ভেবেছিল ব্যাপারটা থেমে যাবে, কিন্তু থামল না। দু চারজন খচ্চর ছেলে মেয়ে উস্কে দিতে লাগলো। মরদ কি বাত, হাতি কা দাঁত বলে শিবাজি মেঘাকে ধরল, বলল, আপনি মেয়ে খুঁজে দিন, পেপারে বিজ্ঞাপন দিন। ঠিক আছে, পেপারে দেব, ভারত ম্যাট্রিমনিতে দেব, সব খরচা আমার, যা ডকুমেন্ট লাগবে দেব। বিজ্ঞাপনে হোয়াটসঅ্যাপ নাম্বার আপনার দেবেন, আপনিই সিলেক্ট করবেন। মেঘাকে রাজি হতেই হলো। বিজ্ঞাপন বেরুলো, শিক্ষিত টাকওয়ালা মেয়ে চাই। বিজ্ঞাপন নিচ্ছিল না পাগল ভেবে, বক্সে বিজ্ঞাপন দেওয়া হলো। এরপরে যা হলো, মেঘা একেবারে প্রস্তুত ছিল না। হোয়াটসঅ্যাপ কল, ভিডিও কল নেওয়া বন্ধ করে দিল। তখন মেসেজ আসা শুরু হলো। কোনোটা টিভি চ্যানেল, কোনোটা নারীবাদী মেয়ের, যে মেয়েদের অপমান করা হয়েছে, কেস ঠুকে দেবে। কিছু মেসেজ এরকমও ছিল, আপনার কি পুরো টাক? আপনি কত লক্ষ টাকা আয় করেন? দরকার হলে আমি ন্যাড়া হয়ে যাব। ভেবে দেখেছেন কি বংশগতির সূত্র অনুযায়ী আপনার সমস্ত সন্তান টাকলা হতে পারে? আমার বয়স 51, টাকের জন্য বিয়ে হয়নি। পাত্রের বয়স কত? মেঘা দু একটা সামনে অল্প টাকওয়ালা মেয়ের ফটো নিয়ে শিবাজিকে জপানোর চেষ্টা করল। শিবাজির এক গোঁ, পুরো টাক চাই। মেঘা একটু মেসেজের ধাক্কায় নরম হয়েছে, ভাবছে শিবাজিকে এরকম চ্যালেঞ্জ না দিলেই হতো। যা জেদি ছেলে, হয়তো মেঘার জন্য শিবাজির বিয়েই হলো না।
দুজনকে একসাথে কথা বলতে দেখলেই কালিকরা বলে, কত দূর এগোলো? মেঘার রাগ হয়, ভাবছে ওর জন্যই শিবাজি ভালো ছেলে বলির পাঠা হয়ে যাচ্ছে। বেচারা মেঘা এখন অর্ধেক সময় শিবাজির কথা ভাবে। ইস, ওরকম চুলওয়ালা ছেলে যাকে দেখলেই যার চুলে হাত দিতে হাত নিষ্পিস করে, তার জন্য টাকলা মেয়ে। ভবিষ্যতের শিবাজির টাকলা বউকে এখন মেঘার একটু ঈর্ষাই হয়। 2 মাস বাদে হঠাৎ মেঘা অফিস আসা বন্ধ করল। শিবাজি ফোন করে, মেঘা বলে শরীর খারাপ, ঠিক হলে আসবে। এক মাস মেঘা না আসার পরে শিবাজি ছটফট করতে লাগলো। মেঘার বান্ধবী রূপাকে ধরল। রূপা বলবো বলবো না করতে করতে শিবাজিকে বলেই ফেলল, মেঘার বাঁ দিকের ব্রেস্টে প্রথম স্টেজের ক্যান্সার ধরা পড়েছে। সেকেন্ড কেমোটাও এক সপ্তাহ হলো হয়েছে। খুব দুর্বল, খেতে পারছে না, বমি করছে খালি। শিবাজি জোর করেই মেঘার বাড়ির ঠিকানা নিল। সেই সন্ধ্যাতেই মেঘার বাড়ি হাজির হলো শিবাজি। মেঘা বাড়িতেই শুয়েছিল, মাথায় স্কার্ফ বাঁধা, একদম রোগা হয়ে গেছে, গায়ের রংটাও যেন পুড়ে গেছে। মেঘা শিবাজিকে দেখে কেঁদে ফেলল, বলল, ভগবান আমাকে উপযুক্ত শাস্তি দিয়েছে। আপনাকে যদি টাকওয়ালা মেয়েকে বিয়ের চ্যালেঞ্জ না দিতাম তাহলে আমার এরকম হতো না। মেঘার কথা শুনে মেঘার বাবা মা ভাই হাঁ হয়ে গেল। শিবাজি বলল, একদম বাজে কথা নয়, আপনি নারী শক্তিতে বিশ্বাস করেন, আমিও করি, ঠিক হয়ে যাবেন। কিন্তু হালকা কথাবার্তা বলে পরিবেশ হালকা করে শিবাজি ফিরে এলো। শিবাজি সেই রাত্রে ঘুম এলো না। পরের দিন অফিস থেকে বেরিয়ে শিবাজি আবার মেঘার বাড়ির দিকে যাবার বাস ধরল। বাস থেকে নেমে মেঘার পাড়ায় ঢুকতে গিয়ে কি মনে করে পাড়ার সেলুনে ঢুকে পড়ল। যখন মেঘার বাড়ি পৌঁছালো, মেঘার ভাই শিবাজিকে চিনতে পারেনি। শিবাজির চুল দাড়ি সব কামিয়ে মেঘার বাড়ি হাজির হয়েছিল। শিবাজিকে দেখে মেঘা অবাক হয়ে চেয়ে রইল। মেঘা কাঁপা গলায় বলল, এটা কি পাগলামি করলেন আপনি? শিবাজি গম্ভীর হয়ে মেঘার হাত ধরে বলল, দেখলাম ন্যাড়া হতে কেমন লাগে, আপনাকে দেখে লোভ হলো, আপনাকে আরও সুন্দরী লাগছে। মেঘা মুখ ঘুরিয়ে নিল চোখের জল লুকাতে। শিবাজি মেঘার সামনেই মেঘার বাবা মাকে বলল, আপনারা জানেন আমি টাকলা মেয়ে ছাড়া বিয়ে করব না প্রতিজ্ঞা করেছি। মেঘা তো অনেক চেষ্টা করলেন, আমি টাকলা পেলাম না, তো নেড়েই সই।
আপনারা এই ন্যাড়ানেড়ির বিয়েতে রাজি হয়ে যান, মেঘাকেও রাজি করান। এক মাসের মধ্যেই ঘরোয়া বিয়ের ব্যবস্থা করছি। আমার মা বাবা ডাক্তার তাঁদের মতও পেয়ে যাব। মেঘা চি চি করে প্রবল আপত্তি তুলল, না না, আমি কারো দয়া চাই না। শিবাজি বলল, মেঘা, তোমাকে তো অনেক আগেই ভালোবেসে ফেলেছি, মাঝখানে বাধা হয়েছিল ওই টাকটা। আমি তোমাকে দয়া নয়, সম্মানের সাথেই চাইছি। বলতে পারো পুরুষ হিসাবে সুযোগ নিচ্ছি। মেঘা ভাবছিল, সত্যিই তো ওই টাকটাই মেঘার প্রতিবন্ধক হয়েছিল। আজকের গল্প এখানেই সমাপ্ত। কলমে কল্যাণ দত্ত, পাঠে জয়তী। ধন্যবাদ।